LASIK তো হয়ে গেল, এখন তো সব পরিষ্কার দেখছো, চশমা তো বিদায় হয়ে গেল, সিক্স সিক্স ভিশন হয়ে গেছে। এখন তোমার আগামী দিনের পরিকল্পনা কি?
এখন হচ্ছে একটু ঘোরাঘুরি করতে চাই লাইফে।
একা একা বাবা মাকে না নিলে হবে না?
হ্যাঁ, অবশ্যই ওনাদেরকেও নিয়ে যাব।
হ্যাঁ, ওনাদেরকে তো, হ্যাঁ,
আমাদের নিয়ে যায়।
অ্যাডভেঞ্চার করতে অনেক ভালো লাগে।
Wonderful wonderful.
So
আসো মা দেখি, হাতটা এখানে দাও, ওই হাতটা এখানে, এই এখানে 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 দাও, হ্যাঁ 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 দাও, ওই হাতটা এখানে দাও, সুন্দর করে।
এখানে
ওর হাতে চশমাটা নিয়ে নাও, ওটা তুমি হেল্প করো। হ্যাঁ ঠিক আছে মা, এই হাত দিয়ে, হ্যাঁ দেখো, বাহ, সব কিছু এক্সেলেন্ট আছে, তাই না? তো সামিয়া, তোমার তো গতকালকে ল্যাসিক হলো, তাই না?
জি স্যার।
কেমন লাগছে বলো?
স্যার ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তো তুমি তো বললা যে ওয়ান্ডারফুল, এখন বলো তোমার ল্যাসিকের পেছনের গল্পটা বলো, কেন তুমি ল্যাসিক করলে?
স্যার আসলে আমি দীর্ঘ দশ বছর যাবত চশমা ইউজ করি। এখন একটু বিরক্ত লাগে চশমা ইউজ করতে, তো ভাবলাম যে কেননা একটু ল্যাসিক যেহেতু আমাদের দেশে চলতেছে, আপনি করতেছেন, আপনার হচ্ছে আরো অনেকগুলো ভিডিও দেখছি আমি, তো ওই ভরসায় আপনার ভরসায় আসছি স্যার।
তো সামিয়ার তো ল্যাসিক করলাম গতকালকে, তো বাবা মা হিসেবে নিশ্চয়ই আপনারা অনুপ্রেরণা দিয়েছেন ওকে, তো সেই বিষয়ে বলেন আপনাদের গল্পটা।
আমার ভাই করছে। জি স্যার। আমাদের গল্প, আমার বাইশটা স্যার দশ বছর আগে আপনার এটা করছে। সে সিঙ্গাপুর থেকে প্রবাসী, তার সাথে ফোন করছি যে তুমি যে স্যার এটা করছিলা, তো তোমার কি অবস্থা? কোন আমার অনেক ভালো অবস্থা, আমি কাজকর্ম রোদে যেতে পারি। আমি কিছু তুমি কি রান্না বান্না করতে পারো? কয় হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই, আমি সব করতে পারি, এবং আমার সব কিছুতেই আমার ফিটনেস আছে চোখের ইনশাল্লাহ।
তো মায়ের ব্যাপারটা শুনি, মায়ের অনুভূতি।
এটাই বললো আর কি।
স্যার আমি তো তিন বছর আগে আপনার ভিডিও দেখছি মোবাইলে, দেখার পরে মেয়েকে বললাম ফোনে, তখন সে রাজি হয় নাই, বললো যে না আমার চশমাতে ভালো লাগে। এখন ইদানিং এক মাস যাবো তার একটু আগ্রহ হয়েছে, শুনে তো আমি খুব খুশি যে আমি করালে স্যারের কাছেই করাবো। পরে ভিডিও দেখলাম, ও আমার বলতেছে তুমি দেখো স্যারে, আমি বলছি না
তো আজকে সবকিছু তো সকাল থেকে চশমা ছাড়াই দেখতে পাচ্ছে, তো কেমন লাগছে আপনার?
হ্যাঁ অনেক স্যার ভালো,
তো এখন বলো, ল্যাসিক তো হয়ে গেল, এখন তো সব পরিষ্কার দেখছো, চশমা তো বিদায় হয়ে গেল, সিক্স সিক্স ভিশন হয়ে গেছে, এখন তোমার আগামী দিনের পরিকল্পনা কি?
স্যার আগামী দিনে হচ্ছে এখন তো আর চশমা লাগতেছে না আমার।
হ্যাঁ, তুমি কি কি করতে চাও জীবনে বলো?
তো এখন
চশমা তো চলে গেল, লাইফ তো ফ্রি হয়ে গেল, তাই না?
আমার হ্যাঁ জি,
চশমা মুক্ত জীবন, তাই না? তো বলো তুমি কি করতে চাও?
এখন হচ্ছে একটু ঘোরাঘুরি করতে চাই লাইফে।
একা একা বাবা মাকে না নিলে হবে না?
হ্যাঁ, অবশ্যই ওনাদেরকেও নিয়ে যাব।
হ্যাঁ, ওনাদেরকে তো, হ্যাঁ,
আমাদের নিয়ে যায়।
অ্যাডভেঞ্চার করতে অনেক ভালো লাগে।
wonderful wonderful. So thank you Samia, thank you so much, আপনাদের অনেক ধন্যবাদ,
জি স্যার, আপনাকে ধন্যবাদ স্যার,
স্যার আপনাকেও অনেক ধন্যবাদ স্যার,
অনেক ধন্যবাদ,
দোয়া করি স্যার ভালো থাকেন।
দেখলাম তারপরে মেয়ের সুবাদে আপনার সাথে দেখা হলো, অনেক ধন্যবাদ।
thank you, thank you.
আগের Video দেখতাম, অনেক তিন বছর যাবত দেখছি, কিন্তু মনে মনে ওরে বলতে পারি নাই, সাহস পাই নাই। সে বলে অনেক ভয় দেখায়, অনেকে বান্ধবীরা ভয় দেখায় চশমাতে তরে ভালো লাগে, আর ওদের উৎসাহ দেয় চশমাতে। আমি বলি না, ভবিষ্যতে দরকার আছে চশমা ছাড়া, মেয়ে মানুষ।
অবশ্যই অবশ্যই। So thank you very much, thank you Samia.
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।